লোকসভা নির্বাচন থেকেই তৃণমূলের বিসর্জন শুরু হবে, তারকেশ্বরের পিয়াসারা জনসভা থেকে বললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. আজকে জনসভা ছিল বা সেখান থেকেই তিনি নানান ভাষায় তৃণমূলকে নিশানা করেছেন এবং তিনি বলেছেন এই যে নির্বাচন, সে নির্বাচন কমিশন যেমন কেন্দ্রীয় বাহিনী প্রত্যেক বুথে মোতায়েন থাকবে বলে জানিয়েছে, পাশাপাশি ওয়েব ক্যামেরা দিয়ে কিন্তু নজরদারি চালানো হবে। অর্থাৎ এই আইপ্যাকের ছানারা, এমনটাও কিন্তু তিনি নাম না করে নিশানা করেছেন। আইপ্যাকের ছানারা যাতে কোনো রকম ভাবেই এই নির্বাচনকে টেম্পার করতে না পারে সেই কারণে ওয়েব ক্যামেরা থাকবে বলেও তিনি জানিয়েছেন। পাশাপাশি যাকে প্রার্থী করেছে তৃণমূল এই আরামবাগ লোকসভা কেন্দ্রে, তিনি সিপিএম ঘরানার মেয়ে এবং চিরকুটের মাধ্যমে চাকরি পেয়েছেন বলেও অভিযোগ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
বিরোধীদের এজেন্টই বসতে দেয় না, বসতে কে না বলছে? আমরা তো চাই বহুদলীয় গণতন্ত্রে সবার উপস্থিতিতে 80 ভাগের বেশি ভোটারের ভোটদানে নির্বাচন হবে, জনগণ ঠিক করবে কাকে মসনদে বসাবে আর কাকে সরাবে। যে মমতা ব্যানার্জির রাজত্বে 14,000 পঞ্চায়েতের আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জেতে, যে মমতা ব্যানার্জির রাজত্বে 1 কোটি গ্রামের মানুষ 23 সালের পঞ্চায়েত ভোটে ভোট দিতে পারেনি, এই তারকেশ্বরে অর্ধেক গ্রাম পঞ্চায়েতে ভোট দিতে পেরেছেন সবাই? পেরেছেন? এই তারকেশ্বর যে মন্ডলে মিটিং হচ্ছে, আমরা তো মাঠ পাইনি শহরে, এই মন্ডলে যান, 80 ভাগ বুথে এজেন্টও দিতে দেয়নি, ভোটও দিতে দেয়নি, এমনকি যে কটা ভোট হয়েছে গণনার দিনও মেরে তাড়িয়ে দিয়েছে। আর সব জায়গায় খোঁজ নেন, পুলিশের লোকরা ডেকে ডেকে সবকে বলছে যে তোমাদের তৃণমূলকে জেতাতে হবে। কাকে প্রার্থী করেছে? যিনি CPIM নেতার কন্যা, অঙ্গনওয়াড়ি চাকরি পেয়েছেন বেআইনি করে, তিনি তার বাবার সৌজন্যে, সিপিএম তো চিরকুটে চাকরি দিত আর তৃণমূল মাল নিয়ে চাকরি দেয়, টাকা নিয়ে। এই যে মহিলা প্রার্থী, তিনি অঙ্গনওয়াড়িতে চাকরি পেয়েছেন তার বাবার দৌলতে সিপিএম এর সময়। তাকে প্রার্থী করে এখানে ওই কচ্ছপ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এমপি করে দেখুন, গতবারে চন্দ্রকোনা বিধানসভায় 16টা মেশিন লুকিয়ে রেখে তপন রায়কে হারানো হয়েছে। আমি তৃণমূলে ছিলাম 19 সালে। মমতা ব্যানার্জি নিজে তিনি পশ্চিম মেদিনীপুরের ডিএমকে ফোন করে ওই 16টা মেশিন গুনতে দেননি, অকেজো বলে ডিক্লিয়ার করিয়েছেন। আমি তার সাক্ষী, উনি করিয়েছেন মমতা ব্যানার্জি। 2500 ভোটে সিট বিজেপিকে জনগণ গতবারেই দিয়েছে, গতবারেই দিয়েছে এই সিট। অপেক্ষা করে থাকুন, দেখবেন আজকে ৮,০০০ বুথ কর্মী এসছে এখানে। এরা প্রত্যেকটা বুথকে আগলে ধরবে। আর কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী প্রথম দফার ভোট থেকে আমরা যেটা আশঙ্কা করছিলাম যে সব বুথে থাকছে কিনা, আমরা ইলেকশন কমিশনকে ধন্যবাদ জানাবো, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সকে ধন্যবাদ জানাবো, তারা 100% বুথে সেন্ট্রাল ফোর্স দিয়েছেন। এবং ইসিআই পশ্চিমবাংলায় লুটের ভোট আটকানোর জন্য ওয়েব ক্যামেরা দিচ্ছেন, যার মনিটরিং হবে দিল্লি থেকে, যাতে আইপ্যাকের ছানাগুলো বিডিওদের সঙ্গে হাত মিলিয়ে ভোটকে টেম্পার না করতে পারে, তার ব্যবস্থা নিয়েছেন। জনগণ নিজের ভোট নিজে দেবেন এবং তৃণমূলের বিসর্জন হবে এই লোকসভা নির্বাচন।
মমতা ব্যানার্জি বলছেন যে ভোটের পরে ইভিএম পাহারা দিতে হবে ভালো করে। আপনাদের তিনটে প্ল্যান, ইভিএম চুরি করা, না হলে চিপ ঢুকিয়ে দেওয়া, অথবা টাকা দিয়ে কিনে নেওয়া।
আমরা আগে চিপটা মমতা ব্যানার্জির মাথায় ঢুকাবো।
নাম না করে কিন্তু তারকেশ্বরের বিধায়ক তাকে নিশানা করেছেন বিরোধী দলনেতা কচ্ছপ বলে। এমনটাই কিন্তু আজকের এই পিয়াসারার যে অনুষ্ঠান, সেখান থেকে একাধিক ভাষায় তৃণমূলকে নিশানা, তৃণমূলের বিধায়ককে নিশানা, পাশাপাশি এই নির্বাচন কমিশন যেভাবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে এবং ওয়েব ক্যামেরাদের নির্বাচন করবে, সেক্ষেত্রে তৃণমূল যেভাবে তারা যেটা অভিযোগ যে যেভাবে তারা ভোট টেম্পারিং করে সেটা তারা করতে পারবেন না এবং এই নির্বাচন থেকেই তৃণমূলের বিসর্জন শুরু হবে বলে জানিয়েছেন Suvendu Adhikari. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।